সোমবার পূজার জন্য বিশেষ শুভ দিন। সোম মানে চন্দ্র, আর ভগবান শিব হলেন সোমনাথ, অর্থাৎ চন্দ্রের অধিপতি। তাই সোমবারে শিবের আরাধনা করলে জীবনে মানসিক শান্তি, আর্থিক উন্নতি, স্বাস্থ্য ও পারিবারিক স্থিতি আসে বলে ধর্মগ্রন্থে উল্লেখ আছে। নিচে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। সোমবারে শিব পূজার আধ্যাত্মিক ও বাস্তব উপকারিতা। ১। মন ও মানসিক শান্তি। সোমবারে শিবের পূজা করলে মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা, ভয় ইত্যাদি কমে। শিব ধ্যানের দেবতা, তার উপাসনা মনকে স্থির ও শান্ত রাখে। যাদের চন্দ্রদোষ বা মানসিক চাপ আছে, তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী। ২। দাম্পত্য ও পারিবারিক সুখ। বলা হয় মা পার্বতী শিবের অনুগ্রহে শিবকে স্বামী হিসেবে পেয়েছিলেন সোমবারের ব্রত ও উপবাসের মাধ্যমে। তাই অবিবাহিত মেয়েরা যোগ্য জীবনসঙ্গী লাভের আশায় সোমবার ব্রত পালন করে। বিবাহিত দম্পতিরা একসাথে শিব পার্বতীর পূজা করলে দাম্পত্য জীবনে শান্তি ও মধুরতা বৃদ্ধি পায়। ৩। স্বাস্থ্য ও শক্তি। শিবের পূজায় বিল্বপত্র, গঙ্গাজল ও দুধ অর্পণ করা হয়, যা পবিত্রতা ও আরোগ্যের প্রতীক। নিয়মিত সোমবার শিবলিঙ্গে জল বা দুধ অর্পণ করলে শরীর ও মনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। ৪। আর্থিক ও পেশাগত উন্নতি। ধর্মশাস্ত্রে আছে, সোমবার শিবলিঙ্গে মধু, চিনি বা দুধ অর্পণ করলে কর্মক্ষেত্রে বাধা দূর হয় ও উন্নতি আসে। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করলে কর্মফল দ্রুত প্রাপ্ত হয় বলে বিশ্বাস। ৫। পাপ মোচন ও মুক্তি। ভগবান শিবকে বলা হয় ভোলেনাথ। তিনি সহজেই ভক্তের প্রার্থনায় সন্তুষ্ট হন। জীবনের পাপ ও দুঃখ থেকে মুক্তি পেতে শিব আরাধনা অত্যন্ত ফলপ্রসূ। ওং সোমবারে শিব পূজার নিয়ম সংক্ষেপে। সকালে স্নান করে পরিষ্কার সাদা বা হালকা রঙে পোশাক পরুন। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ধুতুরা, আকন্দ ফুল ইত্যাদি অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি ১০৮ বার জপ করুন। ইচ্ছা করলে দিনভর উপবাসও পালন করতে পারেন। সন্ধ্যায় আবার প্রদীপ জ্বালিয়ে শিবের নাম স্মরণ করুন। সোমবারে শিব পূজা করলে শুধুমাত্র ধর্মীয় ফল নয়, মানসিক ও সামাজিক জীবনেও স্থিতিশীলতা আসে। শিব হলেন সংযম, ধ্যান ও শক্তির প্রতীক। তার পূজা মানুষকে ভেতর থেকে দৃঢ় ও সফল হতে সাহায্য করে।
সোমবারের পূজার প্রস্তুতি। পূর্ব প্রস্তুতি। পূজার আগের দিন অর্থাৎ রবিবার রাতে যতটা সম্ভব সাত্ত্বিক আহার করা ভালো, অর্থাৎ নিরামিষ, পবিত্র ও সহজপাচ্য খাবার।
সোমবার সকালে তাড়াতাড়ি উঠুন, স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন, বাড়ির পূজাস্থান পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করুন। সোমবারের পূজার উপকরণ: গঙ্গাজল বা পরিষ্কার জল, দুধ, দই, মধু, চিনি, ঘি অভিষেকের জন্য পঞ্চামৃত, বিল্বপত্র, বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল, দুধের অর্ঘ্য, শ্বেতচন্দন, ধূপ, প্রদীপ, ফুল, ফল। ভগবান শিবের মূর্তি বা শিবলিঙ্গ, রুদ্রাক্ষমালা জপ করার জন্য। সোমবারের পূজার ধাপে ধাপে নিয়ম। ১. স্নান ও শুচিতা। নিজের শরীর ও মনকে শুদ্ধ করে নিন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে পূজা শুরু করুন। শিবলিঙ্গ স্থাপন। যদি ঘরে শিবলিঙ্গ থাকে, তবে সেটিকে পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করুন। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, মধু, দই, চিনি দিয়ে অভিষেক করুন। এটাই শিবের পঞ্চামৃত স্নান। শেষে আবার গঙ্গাজল দিয়ে ধুয়ে দিন। বিল্বপত্র অর্পণ। তিনটি পাতাযুক্ত বেলপাতা শিবলিঙ্গে দিন এবং উচ্চারণ করুন, ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রম চ ত্রিআয়ুধম ত্রিজন্ম পাপসংহারং একবিল্বম শিবর্পণম। ফুল, ধূপ, প্রদীপ প্রদান। শিবলিঙ্গে ফুল অর্পণ করুন, ধূপ জ্বালান, প্রদীপ প্রজ্বলিত করুন। মনে মনে প্রার্থনা করুন নিজের ও পরিবারের কল্যাণের জন্য। ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করুন। ইচ্ছা করলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করাও শুভ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকম ইব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। নৈবেদ্য ও প্রার্থনা। শিব ঠাকুরকে ফল, চিনি, দুধ, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য দিন। শেষে আরতি করুন, ওম জয় শিব ওঙ্কার গে। সোমবার উপবাস। অনেকে সোমবার উপবাস। সারাদিন নিরামিষ বা ফলাহার খাওয়া যায়। বিকেলে বা সন্ধ্যায় পূজা শেষে সাধারণ আহার করা যায়। ব্রতের কাহিনী অর্থাৎ সোমবার ব্রতের কথা পাঠ করাও শুভ। সোমবার পূজার ফল: জীবনের বাধা বিপত্তি দূর হয়, মানসিক শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি লাভ হয়। বিবাহ, প্রেম ও সংসারে স্থায়িত্ব আসে। শিবের আশীর্বাদে সকল ইচ্ছা পূর্ণ হয়।